আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে কি, দেখেন রিশিডিউল ডেট নিয়ে কিছু আলোচনা করবো আর এপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিছু আলোচনা করবো। আর আরেকটা কথা হচ্ছে কি, এপয়েন্টমেন্ট ডেট নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা একটু মনোযোগ সহকারে শোনার ট্রাই করবেন। আর আরেকটা মেন কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে মালিকের কাছ থেকে ক্লিয়ারেন্স আনার পর এপয়েন্টমেন্ট ডেট ছাড়া কি অ্যাম্বাসিতে জমা দেওয়া যায়? এটা কিন্তু আমি একদিন আপনাদের প্রুফ আকারে শোনাইছিলাম যে একটা লোক reschedule date sorry appointment date পায় নাই, সে মালিকের থেকে ক্লিয়ারেন্স আনার পর সে অ্যাম্বাসি ফেস করছে। তারপরে কিন্তু পর পর অনেকগুলো ভিডিও আমি আপনাদের এখানে মেক করছি, কারণ কি বলছি, যত দ্রুত পারেন মালিকের থেকে ক্লিয়ারেন্সটা নিয়ে আসেন। আনার পর সেখান থেকে জমা দেওয়ার জন্য একটা অপশন কিন্তু ছিল, বাট এই অপশনটা কি এখন পর্যন্ত আদৌ আছে? সো এই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করবো। আরেকটা কথা হচ্ছে, দেখেন দুই হাজার তেইশ সালের চব্বিশ সালের নুলস থেকে ওঠা শেষ হয়ে গেছে। এটা কিন্তু অনেকে কমেন্টে কমেন্ট করেন যে তেইশ সালের চব্বিশ সালের এগুলো নুলস থেকে ওঠা শেষ হয়ে গেছে কিনা। আর পঁচিশের নুলস্তা কিছু আপডেট দিব, কোন কোন শহর থেকে পঁচিশের নুলস্তাগুলো উঠতেছে। আর বেসিক্যালি যে আপডেটটা মেন টপিক্সটা সেটা হচ্ছে কি পঁচিশ সালের নুলস্তা নাকি আর ভিসা দিবে না। সো এইসব অযৌক্তিকর কথাবার্তা, অবঞ্চিত কথাবার্তা কে কে বলে আমি জানি না, এইসব সব কিন্তু আপনাদের কমেন্ট থেকে দেখি, বুঝতে পারছেন? তাও বলে রাখি, প্রথমত যে কথাটা আছে আর কি, যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে দেখেন, মালিকের কাছ থেকে ক্লিয়ারেন্স আনতে পারলে কি আপনি এপয়েন্টমেন্ট ডেট ছাড়া জমা দিতে পারবেন? সো এটা এখন কতটুকু যুক্তিকর? সো এটা এখন যুক্তিকর কি, দেখেন এর আগে কিন্তু আমার থেকে আপনারা অনেকেই কমেন্ট বক্সে মেসেজ করছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে ভাই মালিকের ক্লিয়ারেন্সটা কীরকম হয় দেখতে আসো বিষয়, সেটা ফর্মটা কি কীরকম হয় দেখতে আসো বিষয়। সো আমি কিন্তু আপনার এটা দেই নাই, দেই নাই কারণ হচ্ছে দেখেন আপনাদের এখান থেকে এক হাত দুই হাত তিন হাত করতে করতে জিনিসটা ছড়িয়ে যাবে, আর ছড়িয়ে গেলে জিনিসটা কিন্তু দালালরা ফেকভাবে বানিয়ে আপনার এটা মানে সান্ত্বনা দিবে আর কি, এরকম একটা কিছু, বুঝতে পারছেন? সো এই জন্য জিনিসটা আমি লিক করি। তারপরে এখন যেহেতু এটা এখন বর্তমানে ভ্যালুলেস, মানে কোনো ভ্যালু নাই, তারপরে আমি আপনাদের এখন এটা শেয়ার করতে যেটা দেখেন এখানে আমি আপনাদের একটা দেখেন এখানে আমি আপনার স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কি আপনার মালিকের ক্লিয়ারেন্স। আর ক্লিয়ারেন্স বলতে কি, মালিক যখন আপনার যেসব পাসপোর্টের নাম্বার, নুলস্তার নাম্বার এইসব নিয়ে যখন পেপত্তরে যাবে, যাওয়ার পর মনে করেন যে মালিক তার পেপত্তরে যাওয়ার পর সব কিছু ডকুমেন্টসগুলো চেক করবে, চেক করার পর সে মেল পাঠাবে, সেই মেলের যে একটা ফিরতি মেল আসে সেই ফিরতি ফিরতি মেলটাকে আমি আপনার এখানে দিয়ে দিলাম। তারপর আমি সেখানে এটা তো ইতালি ভাষা লেখা, বাংলায় কী লেখা আমি আপনার এখানে শুনিয়ে দিচ্ছি। সো বাংলা লেখাটা হচ্ছে দেখেন এখানে, শুভ সকাল আইনজীবী, আমরা ডাকঘর দূতাবাসে বরাবর অনুরোধ করছি যে অন্যান্য পদ্ধতির ক্ষেত্র যেগুলির জন্য ভিসা প্রদান পুলিশ সদর সদর দপ্তর এবং আইটিএল এর মতামত প্রদান সাপেক্ষে সাপেক্ষে কারণ তারা কারণ তারা সেই নিয়ন্ত্রিত দেশগুলোর অংশ, সেখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মতামত ছাড়া ইস্যু স্বয়ংক্রিয়ভাবে ঘটে না।
শুভেচ্ছা এবং শুভেচ্ছা S C Y S C Y মানে রিমিনি, রিমিনি এখানে যে আছে রিমিনি পেপুত্তরা আর কি ওনার লেখা। সো রিমিনি থেকে এই মানে পেকটা পাঠানো হয়েছে। সো এটাই আর কি, আপনারা যেসব শহর থেকে পাঠাবেন সেসব শহরের আপনার যে মালিকের ডকুমেন্টসগুলো বা নুলস্তাগুলো যা উঠছে সেই নুলস্তার প্রোটোকল নাম্বার, আপনার পাসপোর্টের প্রোটোকল নাম্বার, আগে কথাগুলো শুনেন কিন্তু, পাসপোর্টের প্রোটোকল নাম্বার, নুলস্তার প্রোটোকল নাম্বার, এইসব দিয়ে আপনার ওইখানের জন্য পেক পাঠাতে হবে বা মেল পাঠাতে হবে। মেলটা আপনি কোন শহর থেকে পাঠাবেন সেই শহর থেকে আপনার নুলস্তা করে উঠছে সেই শহর থেকে, সেই শহরের পেপুত্তরায় যাওয়ার পর তারপরে দেন এরকম একটা মেসেজ আসবে। এখন অ্যাকচুয়ালি এই মেসেজটা যদি আগে নিয়ে যেতেন আর যেরকমভাবে মেলগুলো পাঠাতেন সেসব মেল, দুইটা মেল, একটা ইতালি অ্যাম্বাসিতে পাঠাতে হয়, একটা ভিএফএস গ্লোবালে পাঠাতে হয়, আরেকটা মনে করেন যে মেলের যে ফিফটি অ্যান্সারগুলো আসে সেই অ্যান্সার, এই সকল ডকুমেন্টসগুলো নিয়ে আপনার ভিএফএস গ্লোবালের সামনে গেলেই সেখানে তাদের বললেই তারা আপনার সকল ডকুমেন্টসগুলো নিয়ে একদম চারতলায় চলে যাবে। সেখান থেকে চেক আপ টেক আপ করার পর দেন আপনাকে ডেকে নিয়ে যাবে, হ্যাঁ আসো আপনি ফাইলগুলো জমা দেন, বাস এরকম হবে। কিন্তু বর্তমানে ভাই এখন এটা বন্ধ করে দিচ্ছে। বর্তমানে আমার কথা শুনে অনেকেই কিন্তু ক্লিয়ারেন্স নিয়ে আসছে, আনার পর সেখানে গিয়ে যাওয়ার পর এখন তারা এখন ঢুকতেও দিচ্ছে না, অ্যালাউই করতেছে না। তো এটা কিন্তু আমি আপনাদের বারবারই বলছিলাম ভাই দেখেন খুব জলদি পারেন, যখন এই আপডেটগুলো দিয়ে আসছে অনেক মানুষ জমা দিছে ভাই, অনেক মানুষ জমা দিছে। কিন্তু এই জন্য আমি আপনাদের বারে বারে বলছিলাম, এটাও কিন্তু বারে বারে ভিডিওতে বলছিলাম ভাই কখন বন্ধ হয়ে যায় তার কোনো ঠিক ঠিকানা নাই, বুঝতে পারছেন? দেখেন এখন কিন্তু বন্ধ হয়ে গেছে, এখন প্রায় অনেক মানুষ আনছে, আনার পরও কিন্তু কোনো ভ্যালু নেই। সো এই আর কি কাহিনী। সো ভিএফএস গ্লোবাল এক এক সময় এক একটা পায়তারা করে, আর কখন তারা পায়তারা করে আর কখন তারা কী করে অ্যাকচুয়ালি তাদের বলা যায় না। আর একটা কথা কি, এটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই, ইতালির থেকে বর্তমানে কোনো প্রবলেম নাই, যত প্রবলেমটা আছে বাংলাদেশে, এটা সত্যি কথা, এটা মানতে হবে। আর প্রবলেম ক্রিয়েটগুলো করতেছে আপনার যে ইতালির যে অ্যাম্বাসিডার আছে আলেসিন্দ্রো না কি তার নাম, এইসব নাম উচ্চারণ নিতে ইচ্ছা করে না। সো তারই আর কি সো তারই আর কি এখানে মানে কর্মকাণ্ডগুলো তারই এখানে ব্যাঘাত ঘটতেছে। যেরকম সে শ্রীলঙ্কা ছিল, পাকিস্তান সরি শ্রীলঙ্কা ছিল, নেপালে ছিল, এখন বর্তমানে বাংলাদেশে আসছে। কি জানি বেশ কিছুদিন আগে শুনছিলাম নাকি সে আপনার এখানে ট্রান্সফার হবে বা সেখানে পরিবর্তন হবে, বাট এখনও সেখান তো হয় নাই। বাট আগের যে অ্যাম্বাসিডারটা ছিল যখন দুই হাজার তেইশ সালের, সেই অ্যাম্বাসিডার দেখেন কোনো ঝামেলা হয় নাই বা কোনো কিছু হয় নাই, একদম উড়া ধুরা ভিসাগুলো দেওয়া হয়েছে, যার রিজেক্ট হওয়ার কথা সে রিজেক্ট হয়েছে, যার ভিসা দেওয়ার কথা সে ভিসা পাইছে। সো এই অ্যাম্বাসিডারটা আর কি মনে করেন একটু পায়তারা করে একটু বেশি করতেছে, বুঝতে পারছি। সো ইদানিং শুনতেছি নাকি অ্যাম্বাসিডার নাকি চেঞ্জ হবে, হইলে তো আল্লাহ ভরসা খুব ভালো হয়, বুঝতে পারছি। তারপরে একটা উড়া খবর, এটা শিওর না। সো এটাই আমি আপনার এখানে ক্লিয়ার করে দিলাম। এখন যেটা হইতেছে এপয়েন্টমেন্ট ডেট না কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের এখানে দিয়ে দেই। ভাই বর্তমানে এপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, বারে বারে বলতেছি, বাট খুব কম, খুবই কম। ওরকম না যে একদম এপয়েন্টমেন্ট ডেট দেওয়া টোটালি বন্ধ। ভাই যারা যারা আপনাদের এইসব রিউমারগুলো ছড়ায়, আল্লাহ জানে তাদের কী ধরনের দেমাগে এইসব কথাবার্তাগুলো বলে। এপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, দুই হাজার পঁচিশ সালে অনেক অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাচ্ছে। সো এখন দুই হাজার তেইশ চব্বিশের কাগজে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো এই কয়দিন আগে কিন্তু হিউজ পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া শুরু করছিল, এখন দুই হাজার পঁচিশের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে, বুঝতে পারছেন? আরেকটা কথা কি, এখন দু হাজার তেইশ চব্বিশের কাগজগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো একদম মনে করেন যে একশোর মধ্যে আপনার যদি একশোটা থাকে সেখানে দশ থেকে পনেরোটা অ্যাপয়েন্টমেন্ট ডেট আসতেছে, মানে এরকম খুবই কম।
এরকম না যে কদিন ঢালাওভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিছে, যে মন চায় সেই পাইছে, এরকম না। এখন একটু খুবই কম ধীর গতিতে চলতেছে। কারণটা হচ্ছে কি, এখন তারা কার্যক্রমগুলো একটু বাড়াই বাড়াইতেছে, খুব দ্রুত চলতেছে। সো এই জন্য আর কি অ্যাপয়েন্টমেন্টের একটু সিস্টেমটা একটু স্লো করে রাখছে, যাতে ধরেন যদি এখন তারা হিউজ পরিমাণে জমা নেয়, সো জমা নিলে তাদের ক্লিয়ার তো করতে হবে, তাই না? তারা যে ধীরে গতিভাবে কাজগুলো বর্তমানে চালাইতেছে, সেই জন্য তারা অ্যাপয়েন্টমেন্ট একটু স্লোভাবে চালায় রাখছে। আর ওইখান থেকে আপনার মনে করেন যে কাজগুলো একটু মানে ভিসার যে কাজগুলো এটা খুব জলদি জলদি করতেছে। আর দেন অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে আমি আপনাদের বলি, অ্যাপয়েন্টমেন্ট ডেট কোনো শহর ভিত্তিক দিচ্ছে না ভাই, অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে মাস ভিত্তিক। আর ইতালি এম্বাসির থেকে আপনার সবগুলো তারা এক ঢালাওভাবে এনে থুয়ে দেয়, ভিএফএস এর কাছে দিয়ে রাখে। বাস ভিএফএসগুলো এখন এটা পাইতারা করতে, তারা এগুলো বিভিন্ন ধরনের মেলগুলো তারা এইসবগুলো বিভিন্ন ধরনের জায়গায় সেন্ড করতেছে না। সো অ্যাপয়েন্টমেন্ট ডেট অমুকের অ্যাপয়েন্টমেন্ট ডেট এই হবে, অমুক তারিখে ডেট করবে, এরকমই তারা ভিএফএস থেকে এগুলো পাইতারাগুলো করতেছে। অ্যাকচুয়ালি এখন যে কথাগুলো আসতে, যেসব ক্যালকুলেশন করে আসতে, যত কিছু মূল নষ্টের মূল হচ্ছে ভাই ভিএফএস গ্লোবালটা, বুঝতে পারছেন? অ্যাকচুয়ালি দেখেন, আমি যেসব কথাগুলো বলি সব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে কথাগুলো বলে দিই, ক্লিয়ার করে কথাগুলো কথাগুলো বলে দিই। সেটা হচ্ছে কি, এতদিন আপনারা সবাই হয়তো ভুল বুঝতেছেন যে ইতালিতে প্রবলেম বা আপনার মালিকের যে দালাল আছে দালালের প্রবলেম বা মালিকের প্রবলেম, এরকম যে সিস্টেমগুলো ভুগতেছেন বা এরকম কিছুই না। ওই দেশে সম্পূর্ণ সব কিছু অলরাইট, সব কিছু ঠিক আছে, বুঝতে পারছেন? ওই দেশের মানুষের বা ওই দেশের সরকার এতটুকু মাথা ব্যথা নাই বা এরকম প্রবলেম নাই যেসব প্রবলেমগুলো আমাদের ভিএফএস গ্লোবাল করে রাখছে, বুঝতে পারছি? জাস্ট ভিএফএস গ্লোবাল আর এই অ্যাম্বাসিডার তারই হাত, এই ছাড়া এখানে কারো হাত নেই, বুঝতে পারছেন? সেইগুলো এখন খুব জলদি আর কি সব প্রবলেমগুলো কেটে যাচ্ছে আর সমাধানগুলো হচ্ছে, আর সমাধান খুব দ্রুত হয়ে যাবে, বুঝতে পারছেন? আর রিশিডিউল ডেটের অনেক কিছু কথা বলি ভাই, বর্তমানে রিশিডিউল ডেটও খুব কম দিচ্ছে, আর অ্যাপয়েন্টমেন্ট ডেটই খুব কম দিচ্ছে, রিশিডিউল ডেট কীভাবে দিবে, বুঝতে পারছেন? যখন আবার দেখবেন ঢালাওভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া শুরু করবে, এটা মে মাস জুন মাসেতে দেখেন অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু একটা শুভ শুভ দিক আসতে পারে, বুঝতে পারছেন? যখন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো ঢালাওভাবে আসবে তখন রিশিডিউল ডেটগুলো খুব ঢালা ঢালাওভাবে পাবেন, বুঝতে পারছি? সো যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট রিশিডিউল ডেট নিয়ে টেনশন করতেছেন তাদের বলতেছি ভাই টেনশন করার কোনো কারণ নাই, খুব জলদি জলদি আপনারা রিশিডিউল ডেট অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো খুব জলদি জলদি পেয়ে যাবেন, ক্লিয়ার হয়েছে? আর যদিও আপনাদের কোনো জায়গায় বুঝতে প্রবলেম হয় অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আর কমেন্ট বক্সে আপনার জন্য উন্মুক্ত, সেখানে অবশ্যই কমেন্ট করতে পারেন। সো এখন দু হাজার তেইশে দুই হাজার তেইশে আর দুই হাজার চব্বিশে নুলস্থানে কার উঠবে না ভাই, এইসব কথাবার্তাগুলো সব মানে রিউমার ছড়া, আপনাদের কোনো জায়গায় সরকার বলে না, ইতালি সরকার জর্জো মেলোনি কোনো জায়গায় বলে না যে দুই হাজার তেইশে nulla osta ban, দুই হাজার চব্বিশে nulla osta ban, Napoli শহরের nulla osta ban, কাসেতা শহরের nulla osta ban, Rome শহরের nulla osta ban, এরকম তারা কোনো জায়গায় ডিক্লেয়ার দেয় নাই। এগুলো ছড়ায় কিছু কিছু ফালতু ইউটিউবারগুলো এইসব কথাবার্তাগুলো ছড়ায়, বুঝতে পারছি? সো এগুলো হইতেছে কি দেখেন একটা রিউমার। সো এটা বলছে হ্যাঁ অমুক শহর অমুক শহর নাপোলি রোম কাসের্তা এইসব শহর একটু ভালোভাবে পর্যবেক্ষণ করতে বলছে, এটা বলছে। কিন্তু এটা বলে না যে অমুক শহরে nulla osta উঠবে না, অমুক শহরে ভিসা দেওয়া হবে না, অমুক শহরে এই করা হবে না, এগুলো তারা বলে নাই ভাই, বুঝতে পারছেন? এইসব কথাবার্তাগুলো টেনশন করার কোনো কারণ নেই।
আর হ্যাঁ, দুই হাজার তেইশ চব্বিশ নুলস্তা এখন পর্যন্ত উঠতেছে, বাট এটা না যে উঠা শেষ হয়ে গেছে। আর দুই হাজার পঁচিশ সালের কিছু নুলস্তার আপডেট দিয়ে দেয়। দুই হাজার পঁচিশ সালের কিছু কিছু নুলস্তার আপডেট পাই, যেটা হচ্ছে পিসা শহর থেকে নুলস্তা উঠছে, পাদোভা শহর থেকে উঠছে, আর নেপোলি শহর থেকে কিছু নুলস্তার আপডেট পাইছি, আর রোম শহর থেকে আর সালের্নো শহর থেকে, এই কয়েকটা শহর থেকে নুলস্তার আপডেট পাইছি। এখানে সিজনাল স্পন্সর দুটোটাই আছে, বাট ডোমেস্টিকের কোনো আপডেট পাই নাই, বুঝতে পারছি। আর এখন যেটা হইতেছে পঁচিশ সালে নাকি ভিসা দিবে না। ভাই এইসব কথাবার্তা আপনাদের কারা থেকে শুনেন বা কোন থেকে শুনেন আমি এটা বুঝি না। কারণ হচ্ছে পঁচিশ সালে যে ভিসাই না দিতে এখন কি আপনারা প্রুফ পাচ্ছেন না? তেইশ চব্বিশে তো প্রায়োরিটি পঁচিশে বেশি দেওয়া হইতেছে, কারণ সামনে তাদের লোক লাগবে। আর পঁচিশে যেসব নুলস্তাগুলো উঠছে সেটা একদম অরিজিনাল হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড। আর যেসব নুলস্তাগুলো রিজেক্ট হইতেছে তাদেরও কোনো একটা কারণবশত দেখাইতেছে, হয়তো বা নুলস্তা এক্সপায়ার দেখাইতেছে, বা মনে করেন যে নুলস্তা মনে করেন যে ভ্যালিড নাই, এরকম কিছু দেখাইতেছে। এরকম কিছু কারণ টারণ দেখায় আবার দুই হাজার পঁচিশ নুলস্তাগুলো রিজেক্ট করতেছে। বাট দুই হাজার পঁচিশে কিন্তু বেশিরভাগই ভিসা দেওয়া হইতেছে, বুঝতে পারছি ভাই। আর একটা কথা বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে ভাই, বারে বারে বলতে অবশ্যই আমার চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দেন। যারা যারা এখনও ভিডিওটা দেখতেছেন বা চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করে নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছে অবশ্যই চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।